দেখো বন্ধুরা, আমার আমাকে বলে আমি নাকি খাই, গামলা নিয়ে বসে, গামলা ডেস্কি নিয়ে বসে, ডেস্কি ডেস্কি চোর, লোকের বাড়ি থেকে ডেস্কি চুরি করে এনে খাচ্ছে, ডেস্কি ডেস্কি
তোর কি দাঁত এখান থেকে
ডেস্কি ভরে ভরে না খেলে পেট ভরে না ডেস্কি। আবার আমাকে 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 বলে, আমার নামে দোষ দেয়, ডেস্কি আলা ডেস্কি ধরে দুপুরবেলাকার ঠান্ডা তরকারি ডেস্কি ধরে নিয়ে বসেছে, ডেস্কি।
আমি ডাটার তরকারি ভাত খাচ্ছি, খাবি? খাবি কি?
চুপ, থালা বাটি ভরে ভরে খেতে বসে, এক গামলা না হলে পেট ভরে না। ডেস্কি ডেস্কি যত সব। তোমাদের মতো মানুষের জন্য এইগুলো হচ্ছে, আর ছড়াচ্ছে এইরকম খাওয়া দাওয়া, লোকের পাগলামো খাওয়া দাওয়া, ডেস্কি খাওয়া দাওয়া,
কি হচ্ছে? হুম,
ডেস্কি আলাদা, ডেস্কি ডেস্কি খেয়ে খেয়ে উল্টে দাও, আর বলো আমি খাই না, আর আমার নামে দোষ দাও।
ভালো
ডেস্কি যত সব।
ডাটার তরকারি খাচ্ছে বন্ধুরা, তাতেও প্রবলেম।
হট ডেস্কি ভরে তো ডাঁটার তরকারি মানুষ অল্প খায়, হট ডেস্কি।
ডাটার তরকারি আর ভাত, শনিবার নিরামিষ।